Hello guys, this is Saiful অরূপের নওগাঁর soul. Now I am from এখন কুমিল্লা বুক মেলা। তো চলুন, মানে ইংরেজিতে করলে বোঝা পাবেন না, বাংলাতে ভ্লগটা শুরু করি। তো আমি এখন বর্তমান অবস্থানরত আছি কুমিল্লা কান্দির পাড়। আর এখানে আমি যেহেতু কুমিল্লা থাকি, আর কুমিল্লা হচ্ছে এখানে নয় দিন যাবত একটা বিশাল বইমেলা আয়োজন করছে। আর এখানে সাইফুল যাবে না এটা কোনো কথা। অবশ্যই আমি বই পাগল, বা আমার বই কিনতে ভালো লাগে, বই দেখতে ভালো লাগে, তো এই জন্য চলে আসলাম। তো যে ভিড়ের ভিড় রে বাবা, মানে ঢুকতে তো আমার গেটের মধ্যে ঢুকতেই আমার মানে জীবন যৌবন সব শেষ। তো অবশেষে সকল বাধা বিঘ্ন কাটিয়ে আবারও সেই অবশ্যই কাঙ্ক্ষিত মেলার মধ্যে প্রবেশ করলাম। তো যাই হোক, আবারও চিকন হলে যে লাভ আছে এটা আবারও আমি প্রমাণ পেলাম। তো এখানে মেলায় ঢোকার পরেই দেখতেছি একটা সুন্দর তরুণী, একটা ওনার দেখতেছি মোবাইল সাংবাদিকরা তার ইন্টারভিউ নিচ্ছে। আর এই বর্তমান সময়ে মেলা আর সম্মেলন এগুলো তো মানে তো সাংবাদিকের আনাগোনা, তো এইরকমই সাংবাদিক তো এইরকম। তো চলুন পুরা মেলাটা ঘুরে আনা দেখায় যে আসলে কি আছে এই মেলাত, কি কি আছে। তো শুরুতেই মানে ঢুকে মোটামুটি একটা ভাই আবার করছে যে আমাকে না ভিডিও নেও, তাই আমি কাছে নিয়েছি, আচ্ছা না সমস্যা নাই, বইটা কিনলেন নাকি?
বই কিনছেন?
তো ভাই বলতেছে হুম কিনছি, কিন্তু তার হাতে দেখতেছি ডক্টরের একটা ফাইল। তো যাই হোক, এখানে যে বই কিনলেই যে আসতে পারবে এছাড়া যে আসতে পারবে না এমনটা না। আসলে মেলা মানে হচ্ছে বিনোদন, অনেক কিছু শিক্ষামূলক আছে, অনেক কিছু দেখার আছে, দর্শন আছে। তো যাই হোক, সব কিছু দর্শন মর্শন করতেছি, এখানে দেখতেছি অনেক কিছু বই টই দেখতেছি, যত কবি সাহিত্যিক সাংস্কৃতিক মানে গল্প উপন্যাস। আর আমার তো বাংলা সাবজেক্ট ভাই, জীবন পড়তে পড়তে জীবন শেষ। তো যাই হোক, এদিকে দেখতেছি অনেক কিছু বই কালেকশন দেখতেছি, দেখতে দেখতে তো আমি নিজেই হতভম্ব যে এখানে কতগুলো অনুপ্রেরণামূলক বা মোটিভেশন বা হচ্ছে আপনার গল্প উপন্যাস, ছোট বাচ্চাদের, বড়দের, বিজ্ঞানিক, মানে সব কিছুই আছে। তো সব কিছু এগুলো দেখতে দেখতে মানে মাথা মুথা আমারই ঘুরে গেল যে আসলে যতগুলো কবি সাহিত্যিক বা লেখক আছে এখানে কার বই পড়বো আর কার বই পড়বো না, আর কার মন খারাপ করবো কার মন খারাপ করবো না, এটা নিয়ে একটু মানে দ্বিধার মধ্যে পড়ে গেছি। তো এই জন্য এখন দেখতেছি এই মেলার মধ্যে কেউ এখন বর্তমান বইয়ের দোকানে নাই। তো কোথায় এখন এতগুলো জনসংখ্যা কোথায়? তো চলুন সামনে দেখেন, সামনে এখানে হচ্ছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখন বর্তমান এখন গান নাচ হবে, ওই জন্য মানে এখন সবগুলো এখানে, এখন বইয়ের দোকানে এখন কেউ নেই। তো পুরোটা দেখেন ওইদিকে ফাঁকা, আর এদিকে হচ্ছে মঞ্চের দিকে স্টেজের দিকে সবাই ভিড় জমাইছে। আর বোঝা পাইছি আমি তোমরা আর বইটই দেখবেন না, বইটই দেখে তোমাকে মাথা ঘুরছে। আসলে চলো তাহলে না গান টান শোনাই, গান টান শুনে একটু হালকা না রিল্যাক্স হোক।
কি গান টান শুনে কি মন টন ফ্রেশ হলো নাকি আর দুঃখ কষ্ট বাড়লো? আসলে এরকম বাড়ারই কথা যে এরকম একটা বড় প্রোগ্রামে এরকম ঠান্ডা গান শোনা বা কষ্টের গান শুনলে এমনি থেকে বুক এমনি কষ্টে ভরে যাবে। তো যাই হোক, আমারও যদিও ঠান্ডা গানই ভালো লাগে, তারপরে চলো একটু হিটের গান টান দেখ, কারণ শীতের সময় তো একটু শরীরে একটা হিটের প্রয়োজন। তো চলুন, একটু আগে ঠান্ডা গান ছিল, মানে সবাই নীরব হয়ে গেছিলো, মানে ঠান্ডায় কাঁপতেছিল। আর এখন দেখতেছি একটু গরম গান দিছে, তো দেখতেছি বান্ধবীর যে লাফাঙ্গা বাপ রে বাপ। তো সবাই এখন দেখতেছি একটা ভিতরে একটা ঝোঁক আসছে, ফিল আসছে যে আসলে গানের তালের সাথে একটা যে মনের একটা মিল, তো এরকমই অবস্থা হয়ে গেছে। তো এই অবস্থা। তো চলুন আর গানটা না না দেখি, এখন আবার একটু বই মেলাতে ঘুরে যাই, যেহেতু আমাদের মূল লক্ষ্য আজকে বইমেলা দর্শন করা। তো বইমেলাটা আজকে পুরোটা ঘুরে দেখবো। তো চলো, তো বইমেলা আসে কিন্তু বই নিয়ে পিক তুলবো না, এটা কেমন কথা? এই জন্য সবাই এখন বই কিনুক না কিনুক, কিন্তু বই হাতে নিয়ে একটা ছবি তুলতেছে, এটাই। তো আমিও এরকম তুললাম। তো তোলার পর তো আমি যাই হোক, ছবি তোলা তো মূল বিষয় না, আমার বই দেখলে ভালো লাগে, বই কিনতে ইচ্ছে করে, কিন্তু বই পড়তে ভালো লাগে না, শুধু মোবাইলের জন্য। তো যাই হোক, এরকম আমি মনে করি যে প্রত্যেকটা জেলাতে এরকম একটা বইমেলার আয়োজন করা উচিত বার্ষিক। তো এটার মাধ্যমে হয়তো বা ছেলেপেলে একটু ফোন থেকে ঝোঁক কমে আসবে এবং অনেকে বই পড়তে ভালোবাসে এখনো। আর আমাদের মতো ছেলেপেলেরা না সারাদিন কাজটা শেষ করে মানে মোবাইল একটু চাপতেই দিন পার হয়ে যায়। তো আমার বই পড়ার এরকম সময় হয় না, যদিও মানে পড়া উচিত, আমাদের রুটিন চেঞ্জ করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত, বেশি লম্বা করলে তো আবার বিরক্ত মনে হবে, তাই আমি চাই না যে আমার জন্য বিরক্ত হোক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।